খারাপ কাজকর্ম করেন, এইটার প্রভাব কিন্তু আপনার উপর পড়ে না, পড়ে গিয়ে আপনার নেতার উপরে। আপনারা কেউ যদি অন্যায় করেন, অপরাধ করেন, কারোর সাথে খারাপ আচরণ করেন, মানুষ যদি অসন্তুষ্ট হয়, এইটার প্রভাব আপনার উপর পড়ে না, পড়ে গিয়ে আপনার নেতার উপরে, পড়ে গিয়ে ধানের শীষে, পড়ে গিয়ে খালেদা জিয়া, পড়ে গিয়ে তারেক রহমানের উপরে। তাই সকলকে সচেতন হতে হবে। আপনাদের কোনো অপকর্মের দায় দল কিন্তু নেবে না, তারেক রহমানের স্পষ্ট বার্তা। কর্মী সভা আজকে, আগামীতে নেতৃত্ব আসবে। আপনাদের প্রিয় নেতা আছেন, তিনি গত 17 ধারণ করি, মনে প্রাণে বিশ্বাস করি, এই ফ্যাসিস্ট সময় আন্দোলন করতে গিয়ে, 5 তারিখের আগে আন্দোলন করতে গিয়ে ওই 10 জনের মিছিল, ওই 15 জনের মিছিল আমাদের কাছে এখন 150 জনের সমান। ওই 15 জনের মিছিল আমরা মনে করি 1500 মানুষের সমান। 5 তারিখের পরে অনেকেই আসছেন, আপনারা আসতে চান, আমাদের কোনো বাধা নাই, কিন্তু পিছনে স্বপ্ন দেখেছিলাম আমরা তরুণ প্রজন্ম, এই ফ্যাসিস্টের পরিবর্তন হওয়ার পরে ভেবেছিলাম যে না, এই দেশে একটা পরিবর্তন আসবে, ইয়াং জেনারেশন একটা পরিবর্তন আনবে। ইয়াং জেনারেশন পরিবর্তন এনেছিল ঠিকই, কিন্তু যারা এই জুলাইকে বিক্রি করেছে, এক একজন কি হয়েছে, আগে যারা রিক্সায় চলতো এখন তারা পাজারোতে চলে, আগে যারা লোকাল বাসে চলাফেরা করতো এখন তারা বিমানে চলে। তারা করাপ্টেড, তারা জনগণকে নিয়ে ভাবে না, তাদের কাজ শুধু সচিবালয় আর মন্ত্রণালয় তদবিরে ব্যস্ত, টেন্ডারে ব্যস্ত, ডিসি অফিসে নিয়োগে ব্যস্ত। এদের সম্পর্কে বলতে চাই না। আরেকটি দল আছে যার কথা বলতে চাই। তারা কি বলে? তারা চায় সংস্কার। তাদের সংস্কারটা কি রে ভাই? জামাতও আবার সংস্কার চায়। আরে 71 সালে আপনারা যে ওই কোন বাড়িতে আমার মুক্তিযোদ্ধা ভাই আছে, কোন বাড়িতে আমার বোন আছে, কোন বাড়িতে আমার মায়েরা আছে, আপনারা তো গিয়ে গিয়ে দেখিয়ে দিয়েছেন, আপনাদের কারণে আমার ওই ভাইটাকে মারা হয়েছে, আমার ওই বোনটাকে ধর্ষণ করা হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে কি ক্ষমা চেয়ে আসছেন, মাপ চেয়েছেন? চাননি। আপনারাও চান সংস্কার। নতুন প্রথা চালু করেছে, কি চাই হচ্ছে পিআর। পিআরটা কি আমরা অনেকেই কিন্তু বুঝি না। পিআরটা শুধু একটু বলি, তারা বুঝাইতে চায় পিআর দিয়ে কি হবে, পিআর দিয়ে প্রতিটা পার্সেন্ট ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। 1% যদি ভোট পায় এমপি হবে তিনজন। তারা এটা বুঝাইতে চায়, কিন্তু এটা তো হচ্ছে একটা বাটপারি জনগণদের সাথে। আপনাদের এই আসনে ধরেন একজন তাদের প্রার্থী থাকলো, সে 10% ভোট পাইলো, 10,000 ভোট পেল। আপনাদের যিনি প্রার্থী তিনি পেলেন 2, তাহলে যিনি 1,90,000 ভোট পাইলো তার সাথে অবিচার করা হইল না? এখন তাদের যে আমির তিনিও তো তার সিলেটের আসনে পাশ করবেন না, তাদের যে নায়েবে আমির তিনিও তার কুমিল্লার দাউদকান্দির আসনে পাশ করবেন না। তারা কি বলে, পিআর হলে নাকি অর্থনৈতিক বাণিজ্যটা বন্ধ হবে। তারা কিন্তু বলে না, আচ্ছা পিআরে যদি ভোট হয় 10% ভোট পাইলে 30টা আসন পাবে, এমপি কারা হবে? তারা নাকি লিস্ট দিয়ে দিবে। আরে এই লিস্ট তো যারা পাস করতে পারবেন না তাদের দিবেন আপনারা, কিন্তু যারা 1,90,000 ভোট পেল, পেয়ে নির্বাচিত হলো, আপনারা যাকে ভোট দিয়ে নির্বাচিত করলেন তাদের কথা তো কিছু বললেন না। এই সকল বাটপারি বাদ দিতে হবে। আপনাদের ভোট আপনারা বুঝে নেবেন এবং যদি কেউ পিআর এর কথা বলে তাকে আপনারা প্রতিহত করবেন। বক্তব্য বেশি বাড়াবো না, সময় খুব স্বল্পতা। শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, সামনে যে নির্বাচনটা আসছে এটা কিন্তু এখন বড় দায়িত্ব। আপনাদের এই আসনের যে প্রার্থী উনি একটি সিম্বল। এখানে মূল প্রার্থীকে বলেন তো? দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান, তাদেরই প্রার্থী আপনাদের প্রিয় নেতা। আপনাদের প্রত্যেকের দায়িত্ব আজকে থেকে আপনারা প্রত্যেকে একজন ফরহাদ হোসেন আজাদ, প্রত্যেককে দায়িত্ব নিতে হবে। বাড়ি বাড়ি গিয়ে মা বোনদের বলতে হবে যে যারা গুজব ছড়াবে, যারা জান্নাতের টিকিট বিক্রি করবে, যারা ধর্মান্ধ করবে, তাদেরকে প্রতিহত করতে হবে। আপনারা আপনারা আপনাদের রাজনীতি করবেন, আমরা আমাদের রাজনীতি করব। দয়া করে দয়া করে ধর্মকে বিক্রি করবেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার প্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ।
আহ্বায়ক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন তাপস, জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন তাপস ভাই।
এ ভাই, কি খবর আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দেবীগঞ্জ পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান অতিথি, পঞ্চগড় জেলার কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় সংসদের সম্মানিত পল্লী উন্নয়ন সম্পাদক, পঞ্চগড় জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব আলহাজ ফরাজ আজাদ ভাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন বড় ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি, রংপুর বিভাগীয় টিমের সম্মানিত প্রধান জনাব ডক্টর মফিজুল আলম খান ভাই।